বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
বুঝি নাই?
অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেল সবসময় দেখেন সকলকে হাজার গুণ লাখ কোটি শুকরিয়া।
আমার
আমি এখন যেখান থেকে লাইভটি এই মুহূর্তে শুরু করেছি এটা হলো
আমার টোটাল, হ্যাঁ হ্যাঁ, সাথে 42 কেজি আর টিকিট সব এরা 1290 টাকার ভিতরে।
মালয়েশিয়া এয়ারপোর্ট। মালয়েশিয়া এয়ারপোর্টে আমি এখন অবস্থান করছি। আমার ফ্লাইট হলো রাত 11টায়, অনলি এখন 8:45 বেজে গেছে, আর মাত্র 1.5 ঘন্টা পরই আমাদের।
আপনার টোটাল 76 কিলো না 74 কিলো মাল আনছি।
তাই যা হোক, যারা আমার অবশ্যই যারা সবসময় আতিক হাসান ভাই যে লাইভ যেখান থেকে দেখতেছেন,
এক কেজি 1 কেজি 700 গ্রাম না জানি 800 গ্রাম, 2 কেজির মতো বেশি হয়েছে, ধরো নাই।
তো যা হোক এই অবস্থায় আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, যারা আমার পেজ দেখেন, অবশ্যই সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এ দুরূদ শরীফ পড়তে পড়তে অবস্থা খারাপ মিয়া, আল্লাহ রহম করবো না এটা।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সুস্থ রাখেন, এটাই হলো কাম্য। ইনশাআল্লাহ আগামীকাল বুধবার যারা আমার কাছে আসতে চাচ্ছেন অবশ্যই আগামীকাল থেকে আসতে পারবেন।
ওই তো আল্লাহ বাঁচাইছে। আবার হিন্দু এক বেটা স্বর্ণ দিয়েছে, এবারে 200 টাকা দিয়েছে।
আগামীকাল 9 তারিখ, জুলাইয়ের 9 তারিখ বুধবার, ইনশাল্লাহ যারা আসতে চাচ্ছেন অবশ্যই আসতে পারবেন।
ও লইলাম ওখানে ওই যে নয়নের দুলাভাই কয় কয় লও সমস্যা নাই, হ্যাঁ লইছে।
যা হোক আলহামদুলিল্লাহ, আপনি ভালো ভালো থাকেন। যে প্রিয় ভাই, আমার পরামর্শ চাই আপনার।
আর আমি কই আমার ভয় লাগে ভাই, আমি কইছি, কয় না সমস্যা নাই, রিস্ক নাই, লও।
যে আতিক হাসান ভাই কি পরামর্শ? তো যা হোক, যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি এখন যে এখানে আছি এটা হলো মালয়েশিয়া এয়ারপোর্ট। আপনার আমার ওয়াইফের মাথার চুল 2-4 দিন পর পর জট বেঁধে যায়, এমন অবস্থায় কি করতে পারি?
আচ্ছা ঠিক আছে, তো আল্লাহ হাফেজ, ভালো থেকো ইনশাআল্লাহ।
হ্যাঁ আতিক ভাই, এটা সম্পূর্ণ জিনের সমস্যা, এরকম বহুত সমস্যা আমার কাছে আসে।
আসসালামু আলাইকুম।
অবশ্যই আপনি আমার কাছে আসতে পারেন আপনার স্ত্রীকে নিয়ে, ইনশাল্লাহ সমাধান আছে।
এ ভাইয়া, আমি না তোমারে বলছিলাম ওই যে যে লোকের কাছে আমি দেখো মাল, ওই লোকের ছবিটা আমারে দিতে ভাইয়া।
হুজুর আমার ইমো নাম্বারটা দেওয়া যাবে, আপনার সাথে যোগাযোগ করব। যে 01670657537, এটা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার।
তাহলে আমি আমার ওই বন্ধুর কাছে ওই ছবি পাঠাই দিব তাহলে হ্যাঁ লগে হ্যাঁ দেখা হইবে, হ্যাঁ একসাথে কথা বলবে।
দেশে কবে আসবেন জাহাঙ্গীর ভাই? আজকে আসতেছি, আগামীকালকে থেকে আমার অফিস খোলা ইনশাআল্লাহ। জাহাঙ্গীর আলম ভাই শুনতে পাচ্ছেন? আগামীকাল বুধবার 9 তারিখ থেকে আমার অফিস খোলা ইনশাআল্লাহ। আগামীকালকে আসলে আমাকে পাবেন, আল্লাহ যদি সহি সালামতে পৌঁছায় ইনশাআল্লাহ আগামীকালকে থেকে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অফিস আমার খোলা আছে আগামীকালকে। আমার চোখে একটা লাশ পাশে। যে যেখান থেকে দেখছেন লাইভটি এই মুহূর্তে বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। যা আমার অফিসে কয়দিন বন্ধ ছিল, আপনার 3 জুলাই থেকে 8 জুলাই পর্যন্ত বন্ধ ছিল। আগামীকাল 9 জুলাই 2025, আগামীকাল 9 জুলাই 2025 তারিখ থেকে আমার অফিস সম্পূর্ণরূপে খোলা। আপনারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই আমার এখানে আসতে পারবেন ইনশাআল্লাহ।
না না, এরপরে হ্যাঁ ছবি একটা পাঠাই দেন, সমস্যা কোনো সমস্যা আছে নাকি?
আতিক ভাই কত টাকা খরচ হতে পারে? আমি তো গরিব মানুষ। 3000 টাকা, যে 3000 টাকা।
হুজুর আমার বোন খুব অসুস্থ, আপনার সাথে যোগাযোগ করতে চাই। যে আসেন ইনশাআল্লাহ, আমি রোগী আছে ভাই। জাহাঙ্গীর ভাই ধন্যবাদ। আমি আগামীকালকে অফিস করব যদি আল্লাহ সুস্থভাবে পৌঁছায়। আমি 1টা বাজে আশা করি বিমানবন্দরে নেমে যাব। আশা করি ইনশাআল্লাহ সকাল 9টা থেকে আমার অফিস খোলা আগামীকাল বুধবার। তো যে যেখান থেকে দেখছেন লাইভটি এই মুহূর্তে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আপনার সাথে তো কথা বলা যায় না, আপনার লোকদেরকে ফোন দিয়ে আপনার সাথে কথা বলার জন্য ওরা তো এত ব্যস্ত দেখায় যে আপনাকে যায় না। টুফু যে ভাইয়া আপনার কি সমস্যা সেগুলো ওদেরকে বলতে হবে, ওরা বললেই আপনাকে দিবে না ভাইয়া। কারণ সবাই যদি আমাকে চায় তাহলে আমি রুগী ট্রিটমেন্ট করতে পারি না বলেই এই জন্য আপনাদেরকে দেয় না। আসসালামু আলাইকুম, রাজশাহী থেকে দোয়া করি দেশে আসবেন ভালোভাবে। যে আনোয়ার ভাই এখনই ইনশাল্লাহ আমার 11টা ফ্লাইট, অনলি বিমানবন্দরে ঢুকে গেছি, আর মাত্র 1 ঘন্টা পরই বোরিং চলবে, আমাদেরকে উঠে ফেলবে। কারণ 40 মিনিট আগেই বোরিং শুরু হয়ে যায়, তার মানে হাতে আর আধা ঘন্টা 40 মিনিট আছে হাতে ইনশাল্লাহ। হুজুর নাম্বারটা একটু কষ্ট করে মেসেজ করে দেন, তাহলে আমাদের নাম্বারটা নিতে সুবিধা হবে। ভাইয়া আমি মুখে বলছি, আর আমার প্রতি ভিডিওতে নম্বর দেওয়া আছে 01670657537, এটা আমার mobile number, imo number, WhatsApp number. Abu Bakar ভাই আমি সৌদি আরব থেকে, আমার রোগী আছে। যে জাহাঙ্গীর আলম ভাই আপনি যেখান থেকে হন না কেন ভাইয়া অবশ্যই টুফু আমি হোয়াটসঅ্যাপ মেসেজ করছি এবং আইএমতে মেসেজ করছি, ফোনে বলছি। যে ভাইয়া আপনি এখন মেসেজে বলেন আপনার কি সমস্যা বলেন। টুফু ভুইয়া আপনি বলেন এখন কি সমস্যা বলেন। আত্মাকোয়া 500 বারের বেশি কল দিছি, তারা বলছে 10 তারিখের পর ফোন দিতে। যে ভাইয়া ধন্যবাদ। আগামীকালকে থেকে আমি অবশ্যই আল্লাহ যদি বাঁচায় অফিস করবো ইনশাআল্লাহ আগামীকালকে থেকে। শুনতে পাচ্ছেন? আর আত্মাকোয়া ভাইয়া শুনতে পাচ্ছেন? আত্মাকোয়া আগামীকালকে থেকে অফিস করব। আমি যেহেতু মালয়েশিয়াতে আসছিলাম, মালয়েশিয়া শ্রীলঙ্কাতে আমি ঘুরতে আসলাম ট্যুরিস্টে, যার কারণে আমার অফিস বন্ধ ছিল, আপনারা আসতে পারেন না। তো এখন থেকে আজকে থেকে আপনারা অবশ্যই আসতে পারবেন ইনশাআল্লাহ, কালকে থেকে, আগামী কালকে থেকে। জি ধন্যবাদ তাকওয়া, অবশ্যই অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সুতরাং যে যেখান থেকে দেখছেন লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আমি এখন বিমানবন্দরের মালয়েশিয়া এয়ারপোর্টে অবস্থান করছি ইনশাআল্লাহ। এবার লাইভ আর আপনার ট্যুরিস্টে ঘুরলাম, আলহামদুলিল্লাহ ভালো ভালো জায়গায় ঘুরছি। শ্রীলঙ্কাতে করলাম, শ্রীলঙ্কা এটা পুরাটাই হলো আপনার সামুদ্রিক এলাকা এবং ট্যুরিস্ট এলাকা, অনেক সুন্দর। হুজুর আপনার জন্য অনেক ভালো, অনেক ভালোবাসা। আপনার নাম্বার পাওয়া যাবে? যে সালমা বেগম, আপনার নাম্বার পাওয়া যাবে। আমার মোবাইল নাম্বার আর ঠিকানা বলে দিচ্ছি, 01670657537, এটা আমার mobile number, imo number, WhatsApp number. এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই আমাকে পাবেন। আর যারা আমাকে যারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নম্বর পাচ্ছেন না, আমি তাদেরকে বলবো আমার মোবাইল নম্বর প্রতি ভিডিওতে দেওয়া আছে, যেখান থেকে আপনারা কোনো পরামর্শ জানার জন্য চাচ্ছেন অবশ্যই আমাকে পাবেন। আর আগামীকাল বুধবার 9 তারিখ, জুলাই 9 তারিখ, আগামীকাল 9 জুলাই বুধবার 2025 তারিখ হতে আমার অফিস সম্পূর্ণরূপে খোলা হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা আসতে চাচ্ছেন আগামীকাল থেকে অবশ্যই আপনারা আসতে পারবেন, আপনার নাম্বার পাওয়া যাবে। যে আমার ঠিকানা হলো গাজীপুর জেলা, কাশিমপুর থানা, কেন্দ্রীয় জেলখানার পাশে, গাজীপুর 4 নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারানগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা। সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা। ছবি প্লিজ আবার বলেন। আমি সালমা বোন 01670657537, এটা আমার mobile number, imo number, WhatsApp number. এই নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারলে আপনারা আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার ওয়াইফের, ও টুফু ভাই ভুইয়া আপনার ওয়াইফের, আচ্ছা ধন্যবাদ, অসুবিধা নাই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আগামীকাল বুধবার 9 জুলাই 2025 তারিখ হতে আমার অফিস সম্পূর্ণরূপে খোলা হয়ে গেছে। যারা আসতে চাচ্ছেন অবশ্যই আগামীকালকে থেকে আসতে পারবেন ইনশাআল্লাহ, এতে কোনো প্রকারের সমস্যা হবে না যদি আল্লাহ সহি সালামতে পৌঁছায় ইনশাআল্লাহ আগামীকালকে থেকে। সালাম আলাইকুম ভাই, কই আছেন? মালয়েশিয়া নাকি? যে আমি মালয়েশিয়া শিফন ভাই, আমি এখন মালয়েশিয়া এয়ারপোর্টে, এই যে এয়ারপোর্ট দেখতে পাচ্ছেন,
Kita saya sudah sampai airport. Istri saya sudah titip. Oke, bye-bye.
মালয়েশিয়া এয়ারপোর্টে আমি এখন অবস্থান করছি, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হলো মালয়েশিয়া এয়ারপোর্ট। হুজুর আপনার হাদিয়া কত? 3000 টাকা, 3000 টাকা। কেমন আছেন ওস্তাদ জি? আপনার শরীরটা কেমন আছেন ওস্তাদ জি? ভালো আছে আব্দুল্লাহ ভাই। হুজুর যশোর থেকে বলছি, আপনার সাথে যোগাযোগ করে চেষ্টা করেও করতে পারি না। যে সালাম। যে শিফন ভাই ধন্যবাদ, ভিডিও দেখি এবং ঠিক আছে আমি সব ভিডিও দেখো, ভালো লাগে। আমি মালয়েশিয়া আছি। যে আমিও তো মালয়েশিয়া ভাই, এখনো তো মালয়েশিয়া আছি আমি। ধন্যবাদ, আমি এখনো তো মালয়েশিয়া ভাইয়া। আপনি মালয়েশিয়া কোথায় আছেন জানি না। এখন আমি কি করতে পারি, আমাকে একটু সমাধান। অবশ্যই আপনি আমার কাছে রুগী পাঠাইতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, আমি আপনার সব ভিডিও দেখি। যে ধন্যবাদ শিফন ভাই। মালয়েশিয়া কোথায় আছেন? আমি এখনো বর্তমানে মালয়েশিয়া বিমানবন্দর অবস্থান করছি ইনশাআল্লাহ। তো যাও হোক, যে যেখান থেকে দেখছেন, আমার সমস্যাটা তো বললেন না হুজুর, কি বললাম তো টুফু ভুইয়া, আপনি অবশ্যই আপনার স্ত্রীকে পাঠাইতে হবে। টুফু ভুইয়া শুনতে পারছেন?
আনোয়ার ভাই আপনি এসে লাইভ করবেন, দোয়া করি ভালোভাবে দেশে আসবেন, আপনাকে ভালোভাবে দেশে আনবেন। যে আনোয়ার ভাই ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ সহি সালামত পৌঁছায় ইনশাল্লাহ।
কিতা মাইজুদ কিতা চাও?
আপনার কাছে চিকিৎসা নিতে অগ্রিম সিরিয়াল নিতে হবে নাকি? না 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 আতাফা, আমার এখানে চলে আসতে হবে ইনশাল্লাহ।
হুম, কে কিতা তোমার দরকার আছে?
ভাই আপনার জন্য দোয়া ও ভালোবাসা, আল্লাহ আপনার সুস্থতা দান করুক, আমিন। যে আলহামদুলিল্লাহ। আরিফ ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ইয়ানো মাইনছে কত মানুষ কত রকম কথা কইতেছে, একবার দাদার মতো দাদা কথা
তো যাও, আল্লাহর কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যাও লাইক কমেন্ট শেয়ার যারা করতেছেন অবশ্যই অবশ্যই আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কইতে পারি না তো, আমি তো যাই না, আমি ফার্স্ট যাইতেছি।
আলহামদুলিল্লাহ। 7টা, তাহলে 5টা বাজে, 9টা, 9টা বাজে, 6টা বাজে।
আরে মানুষ তো লাইভ করে, ওই বেটার লাইভ করতেছে বলে।
আমি মালয়েশিয়া থেকে আড্ডা দেশ থেকে থাইল্যান্ড এদিকে। আমি আছি মালয়েশিয়া কে আড্ডা দেশ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুম, মাইয়া কো?
আপনি কি মালয়েশিয়া আছেন নাকি যাইতেছেন না?
হ্যাঁ
না ভাইয়া, শিফন ভাই এখন চলে যেতে আছে।
হ্যাঁ,
এখন যাওয়ার পথে 11টা ফ্লাইট আমার, 11টায় ফ্লাইট আমার।
আরে
অর্থাৎ হুজুর আমি কিছুদিন পর পর রাতে স্বপ্নে দেখি আমাকে সাপে কামড় দেয়, এটা কেন? বুঝছেন নিশাদ ভাইয়া, এটা দুই কারণে হয়। এটা হলো এক নম্বর হচ্ছে জিন, আর একটা হলো black magic.
কিতা হয়েছে?
দেখা দিলে বলা যাবে।
কিতা খাইছো?
আপনার সব ভিডিও দেখি অনেক ভালো লাগে। যে রহমতুল্লাহ, কেমন আছেন ভাই? এখানে যে চিকিৎসা করছেন সেগুলি কি ভিডিও দেবেন ভাই?
কিতা কইছে না হুজুরে?
ও <laughs> আসলে ভাই মালয়েশিয়া অনেক চিকিৎসা করছি, আসলে এখানে ভিডিও করি না, কারণ এখানে ধরেন আমি ছিলাম আবাসিক হোটেলে, হোটেল তো জানেন পরিবেশ অন্যরকম, এই জন্য আসলে এখানে কোনো ভিডিও করি নাই, কারণ পরিবেশে অনুকূল না হওয়ার কারণে।
হুজুরে কিতা কইছে না?
পরবর্তীতে আসলে আবার করব, কারণ ওই সিস্টেমের হোটেল নিব বা নর্মাল হোটেল নিব। এবার তো নিচে আপনারা অনেক দামি হোটেল, ওখানে সিকিউরিটি অনেক বেশি, যার কারণে করতে পারি না। শুনতে পাচ্ছেন ভাইয়া?
কো না বলে এরা কিছু আনা না, এমনি আইয়ে অসুস্থ।
এই জন্য সব ভিডিও করেন না, অনেক ভালো লাগে। যে শুনতে পাচ্ছেন শামীম ভাই? মেন হলো কি, আমি যে হোটেলে ছিলাম এই হোটেলটা অনেক ভিআইপি, এটা মালয়েশিয়ার ভিতরে একটা নাম করা হোটেল, বারজাই টাইম স্কোয়ার, যা এখানে সবাই ঢুকতে পারে না, শুধু আমার সাথে যারা ঢুকবে আমি ওদেরকে পিছনে দিয়ে দিয়ে আইনা যায় আমাদের রাখছে, ওর মাধ্যমে ঢুকছি। কিন্তু ভিডিও করা বা অনেকক্ষণ থাকা এটা সম্পূর্ণ নিষেধ এখানে, সিকিউরিটির ব্যাপারের কারণে লাইভ করতে পারি না। হুজুর জিন পরি মানুষের শরীরে পরে প্রবেশ রক্ত খায় কি?
হ্যালো,
হ্যাঁ এটা সত্য যে খায় এরা। যে ধন্যবাদ।
কিতা রাঁধছ?
তো যাও আলহামদুলিল্লাহ ভাইয়া, মালয়েশিয়া আসলে এয়ারপোর্টটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন কেমন দেখা যায়, দেখছেন?
খাইতাম না, খাইতাম না।
এই দেখছেন মনে করেন জোনাকির বাতি জ্বলে আসছে, দেখছেন?
হুজুর আবার কবে আসবেন মালয়েশিয়া? নিশাত ভুইয়া, যে ভাইয়া আল্লাহ আবার কোন দিন আনে জানি না।
শিপনে ফোন দিছে না?
আসলাম তো অনেকদিন আসবো আসবো বলে, অনেকদিন আসবো আসবো বলে আসতে পারি নাই। হঠাৎ করে আল্লাহ কবুল করছে, নিয়ে আসছে।
ফোন দিব তো। আচ্ছা আমার মোবাইলে চার্জ না বুঝছো, আমি নেট বন্ধ করে এলাম, 48% আছে।
সোহান হুজুর নাম ঠিকানা সকল কিছু দিলে সমস্যা আছে কি না বলতে পারবেন?
হ্যাঁ
যশোরতে বলছি ভাইজান। হ্যাঁ বলা যাবে ইনশাল্লাহ।
বল না, আমি বিমান উঠার আগে আবার ফোন দিব, কথা বলতো না।
ইনশাল্লাহ কাল বা বৃহস্পতিবার যাব আপনার কাছে চিকিৎসা নিতে, আমি মানিকগঞ্জ থেকে। আসেন আসুন, নবীনগর হয়ে চলে আসবেন ইনশাল্লাহ।
না এনে কোনায় চার্জ
জি ভাই, না শামীম ভাই, ইনশাল্লাহ আগামী কালকে বুধবার 9 তারিখ 9 জুলাই 2025 তারিখ হতে আমার সম্পূর্ণরূপ অফিস খোলা।
একটা কাজ করা যাবে কি, তোমার এই মোবাইল থেকে এই মোবাইলে সিম নিতে হবে, এই মোবাইলে চার্জ আছে, এটা চার্জ আছে,
আল্লাহ যদি বাঁচে রাখে ইনশাল্লাহ আগামী কালকে থেকে অফিসে চলে যাবেন, আমাকে পাবেন ইনশাল্লাহ।
সমস্যা সিম ঢুকে মোবাইলে সমস্যা নেই।
তো যাও ভাই, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই আগামীকালকে আসবেন, যারা আসতে চাচ্ছেন আসলে ইনশাল্লাহ
হ্যাঁ শিপনে মনে যাবে রে না দিবেন লোক। আচ্ছা আমি কথা কম না, কথা কই
আমাকে পাবেন ইনশাল্লাহ আগামীকালকে আসলে ভাইয়া,
কিটা দিবে, হ্যাঁ যাইবার ডাইরেক্ট লই চলে যাবি, এখন কি ইয়া করবো নাকি কি দিব?
ঠিক আছে। মালয়েশিয়া এয়ারপোর্টে এখন অবস্থান কর্মরত আছি আমি।
না না
ইনশাল্লাহ আগামীকালকে যদি আসেন, যারা আসতে পারবেন, না হলেও বৃহস্পতিবার শুক্রবারকে বৃহস্পতিবার যাবো আপনার কাছে। যে বা ইসলামিক টেলিভিশনের পক্ষ থেকে অভিনন্দন বাংলাদেশ হতে, আল ইসলামিক টেলিভিশন। ওকে, ধন্যবাদ ভাইয়া। ইনশাল্লাহ পরিচালন দেয়া যাবে আপনার কাছ থেকে। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আপনার নাম কি? তামিম ভাইয়া, আমার নাম আবু বকর সিদ্দিক। আমার চ্যানেলের নাম আবু বকর ঢাকা ইপিজেড। আমার চ্যানেলের নাম আবু বকর ঢাকা ইপিজেড। আর আমার নাম হলো মুফতি আবু বকর সিদ্দিক। হুজুর আমি মালয়েশিয়া থাকি, আপনার সাথে কিভাবে যোগাযোগ করব কিভাবে? এতদিন কি করছেন? 4 দিন ছিলাম ভাই, নম্বর দিলাম মালয়েশিয়ার, এই নম্বর যোগাযোগ করার জন্য কতজন আমার আজকেও প্রায় 9 জন রুগী দেখছি ভাই মালয়েশিয়াতে।
কেন কো
আজকেও মালয়েশিয়া 9 জন রুগী দেখলাম। অনেক জায়গা থেকে রুগী আসছেন, অনেকজনে দেখা ফ্যামিলি নিয়ে আসছেন। আজকে এক ভাই আসছেন, তার ফ্যামিলি স্ত্রী সহ, এরা মালয়েশিয়া থাকে, ওরা নিয়ে আসছেন। টুফু হুজুর আমার কথা তো আনসার দিলেন না। ভাই দিলামই তো, আপনি আপনার স্ত্রীকে নিয়ে আসবেন। বলছি আপনার স্ত্রীকে আমার এখানে নিয়ে আসতে হবে, অন্যথায় না।
এটা আবার কাজটা শিখছে।
শুনতে পাচ্ছেন টুফু ভাই? আপনার স্ত্রীকে নিয়ে আসবেন আমার এখানে। ভাই জিনরা বোতলে বন্দি করলে ওরা কি খেয়ে বেঁচে থাকে? না না না, ওরা 40 দিন পর অটোমেটিক মারা যায়। ওরা খাইতে পারে না, মারা যায়। ঠিক আছে? ওরা যখন হাওয়ায় ঢোকে তখন ওরা মৃত্যুবরণ করে। এটা হুজুর কালকে ফোন কখন যোগাযোগ করবো আসর থেকে? কালকে আপনি সকাল 10টার পর থেকে যোগাযোগ করলে আমাকে পাবেন ইনশাআল্লাহ। আজান দিছে, ওকে ধন্যবাদ। কামরুল ইসলাম, হওয়া আমাদের বাংলাদেশে মনে হয় এখন মাগরিবের সময় হয়ে গেছে, এখানে 9টা বাজে, অর্থাৎ মাগরিবের সময় হয়ে গেছে।
আচ্ছা রাখো তাহলে, পরে ফোন দিব।
কিছু পরি মানুষের সামনে সরাসরি আসে, এগুলো বর করে না, আসর করে না, তাদের আলাদা দেশ আছে। জি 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 আরিফ ভাই ধন্যবাদ। হ্যাঁ আমরা যে ছোটবেলা আমরা শুনছি যে কোকাব শহর জিনদের, তবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন কোকাব শহর বলতে ওরা হাওয়াতে চলতে পারে এবং ওদের নির্দিষ্ট জায়গা আছে যেটা হাওয়ার উপরে ওরা ওখানে বসবাস করে। আল্লাহ ওদেরকে ওইভাবে থাকার উপযোগী দিচ্ছেন ইনশাআল্লাহ। কিছু পরিমাণ সামনে যে তো আজান দিচ্ছে, ধন্যবাদ। এখন আজানের সময় হয়ে গেছে। আমার এখানে তো রাতের ৯টা বাজে, এখানে ৯টা বাজে, ওখানে আমাদের বাংলাদেশ এখন মাগরিবের সময়। এবং আমার দুই বোন সাইমা সারা কেউ নিয়ে আসলে খুশি হবে। <laughs> আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। ওকে, যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে।
শিবন আমার মোবাইলে চার্জ নাই, পরে ফোন দিব, ঠিক আছে? আমি ওটা লাগাই দিয়ে ফোন দিব, আমি মাই বন্ধুর ফোন দিব।
আচ্ছা ওকে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সে পর্যন্ত দোয়া করি, চাই দোয়া চাই, দোয়া করি ইনশাআল্লাহ। হ্যাঁ যাক, আপনি কোন দেশে ভাই? আমি মালয়েশিয়া, কামরুল ইসলাম। আমি এখন মালয়েশিয়া এয়ারপোর্টে আছি। এই যে এয়ারপোর্ট দেখতে পাচ্ছেন, এই যে ইমিগ্রেশন, ওই যে ওইদিকে আপনার বিমান দেখা যাচ্ছে, এই যে মালয়েশিয়া এয়ারপোর্ট। কি লেখছেন? আমি মালয়েশিয়া এয়ারপোর্টে আছি ভাই, গেলাম সিঙ্গাপুর, শ্রীলঙ্কা, তারপরে আসলাম মালয়েশিয়া, এখন যাচ্ছি দেশে ভাইয়া। আগামীকাল থেকে অফিস খোলা ইনশাল্লাহ। সাথে কিভাবে যোগাযোগ করা যায়, কোথায় দেখা করা যাবে ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ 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 যোগাযোগ করার সহজ উপায় 01670657537, এটা আমার মোবাইল নাম্বার, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ।
এ
ভাই আমার ছেলের আঁকি দেব, আপনি কি আমার দাওয়াত কবুল করবেন?
ভাই ওই কোনো রিসিপ্ট মিসিপ্ট লাগে না, হুদা ওই ঝামেলা করছে, কোনো রিসিপ্ট মিসিপ্ট লাগে না, আমি কোনো
শামীম ভাই কোথায়? শামীম ভাই কোথা থেকে বলছেন? কাছাকাছি, ঢাকার কাছাকাছি হলে যাবো ইনশাল্লাহ, জান ওয়াদা দিলাম।
রিসিপ্ট মিসিপ্ট লাগে না। আপনি আসলে কোনো রিসিপ্ট মিসিপ্ট লাগে না, খালি টিকিট আর পাসপোর্ট দিতে হলে ঠিক আছে।
আর দূরে হলে হয়তো যাইতে পারি কিনা জানি না। শামীম ভাই যদি ঢাকার ভিতরে হয় তাহলে যাইতে পারবো, আমি তো আছি সাভারে। ভাই যে হুজুর, জিনদের শক্তি ও বুদ্ধি কি মানুষের থেকে বেশি? নো, আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছুকে মানুষের থেকে নিম্নে বানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কোরআনে আত-তিনের ভিতরে বলেছেন, আত-তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। এখানে আল্লাহ লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মানুষকে উত্তম ভাবে সৃষ্টি করেছি এবং সুটম দেওয়ার অধিকারী বানাইছি। আল্লাহ এখানে মানুষদেরকে সবচেয়ে বড় জ্ঞানী এবং সুন্দর বলে আখ্যায়িত করেছেন। হুজুর ভাই, জিন থেকে পরিত্রাণের সহজ একটি আমল করলেন, যে সহজ একটি আমল হলো বেশ 5 ওয়াক্ত নামাজ পড়বেন আর আয়াতুল কুরসি সার্কুল পড়বেন প্রতি 5 ওয়াক্ত নামাজের পরে।
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
এটা হলো একটা সহজ উপায় ইনশাআল্লাহ।
বিমান দেরি আছে ভাই, আগে এখন ইমিগ্রেশন করে বইয়ে রয়েছি, বিমান আগে 11টায়।
ঠিক আছে, ইনশাআল্লাহ দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। বাংলাদেশে মাগরিবের নামাজ, যে আমাদের বাংলাদেশে এখন মাগরিবের নামাজ, আর এখানে আমরা এশার নামাজ পড়ছি।
এর চেয়ে বেশি মাল নিয়েছে
এশার নামাজ পড়ে আমরা বসে আছি।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যশোর আপনার ছোট ভাই। ও শামীম ভাই ধন্যবাদ। যশোর ব্যানার ফুল ইনশাল্লাহ। আপনি যদি পারেন আমার জন্য যশোর ব্যানার ফুলে শামীম ভাই আপনার এই যে কম্বলের যে ব্যবস্থাটা দেখেন তো লাইনটা পান কিনা আমাকে একটু জানান আপনি, ঠিক আছে?
আপনি এটা কান ধরবে, খালি ছেড়ে দেবেন না, শেষ।
শামীম ভাই আপনার নম্বর আমার বাড়ির নম্বরে সেভ করা আছে, আমি গিয়ে ফোন দিব, হ্যাঁ আপনার নম্বরে, ঠিক আছে?
এটা আসবে কি স্টিকার থাকবো, এটা চকলেট,
যশোর ব্যানার ফোন, আপনি যাইলে আমার মোবাইলে ফোন দিবেন। আপনি যদি কম্বলের ব্যবস্থা করতে পারেন তাহলে আপনার যাব, ওখানে চলে যাব।
ওয়ালাইকুম আসসালাম, ভিডিও কল ধরো ভাইয়া।
আমি যেহেতু পাইকারি কম্বল আনি, ব্যানার ফোনে যদি আপনার পরিচিত কোনো লোক থাকে ভালো, যিনি আমাকে কম্বল দিতে পারে, আমি একসাথে 100 পিস 200 পিস আনবো।
ও ইমিগ্রেশন করে চলে এলাম। এই কোনো রিসিপ্ট মিসিপ্ট চাই নাই কই, আমি কিছুই চাই নাই। 500টা টিকিট দিছি, হয়ে গেছে গা, কিছু লাগে নাই।
শরীয়তপুর থেকে দেখছি যে আর যাই।
মাল তো বাইরে হয়েছে, ওই অনলাইন একটা এরা টিকিট চার্জ করছে না, টিকিট চার্জ করছিল তো এটা অটোমেটিক অনলাইনে উঠছে না।
সালমা, আপনি কি কোরআন নিয়ে তদবির করেন? যে ভাইয়া আমি কোরআন নিয়ে তদবির করি, আমার কাছে তাবিজ তোমার হন্না তন্না এগুলো কিছু নাই, সম্পূর্ণ কোরআন দিয়ে আমি কাজ করি।
মাল বাইর করে নিশ্চিন্তে, সমস্যা নাই। আমি মাল বুকিং দিয়ে ইমিগ্রেশন করে বসছি।
আমার কাছে কোরআনের বাইরে কোনো ট্রিটমেন্ট জানিও না, করিও না, আর তাবিজ তোমার এসে এগুলো আমি কোনো কিছু দেইও না।
আমি কথা বলবো না, আপনি বলবেন।
আমার সাথে দেখা করতে চাইছেন ব্যানার পোল যশোর থেকে শামীম ভাই।
তা আমি এখন বলবো, আমি আচ্ছা দেশে যাই এলে বাড়ি যাইয়া রিল্যাক্স এরপরে করে দিন।
হ্যাঁ শামীম ভাই, আমি চিনছি তো আপনাকে, সম্পূর্ণ চিনছি। আপনি ব্যানার পোল যশোর থেকে আপনি দেখেন কম্বলের একটা লাইন, এই যে আপনার ডলফিন কম্বল, ডলফিন বা খেতা কম্বলটা কত রেট চলে আপনি একটু আমাকে জানান আগামী কালকের ভিতরে, ইনশাল্লাহ ভালো হবে ভাই শামীম ভাই।
মাল বাইর করতে পারেন নিশ্চিন্তে, সমস্যা নাই। কারণ আমার যেটা সন্দেহ আছিল এখন আর আমার সন্দেহ কাটতে গেছে, বুঝলেন না? আর সে লোক হিসেবে ভালো, কথা বুঝলেন নাই? আমার তো বিশ্বাস হয়েছে দেখে আমি
তাহলে আপনার দাওয়াত ইনশাল্লাহ আপনার বাড়িতে গিয়ে খাবো ইনশাল্লাহ, ওয়াদা দিচ্ছি ভাইয়া ইনশাল্লাহ। আমার ছেলের আকি দেব, যে শামীম ভাই আপনার ছেলের আকিকা দেবেন অবশ্যই আমি ওখানে শরীক হব, তবে সেই আকিকাটা আপনি ফালাইবেন মঙ্গলবারে, মঙ্গলবার দিন ডেট ফালাইবেন, তাহলে আমি যাইতে পারুম।
বাকি বুকিং দিলে দেওয়া যায়, তবে কোনো ক্ষেত্রে ব্যাটারি ট্যাটারি চাই নিয়েন না।
এক দুই নম্বর, আপনি যদি ব্যানার ফোনে কোনো কম্বলের কোনো কি সন্ধান আমাকে দিতে পারেন, তাহলে আমি 100% আপনার বাড়িতে গিয়ে আকিকা খাবো, ওয়াদা দিলাম জান ইনশাল্লাহ।
আপনি একটা না পাঁচটা নেন, কিন্তু 30 কেজির উপরে যেন কোনো ব্যাগে না হয়।
আমার আপনার সাথে পার্সোনালি কথা বলতে চাই।
এবারে যে 20 কেজি না, মানে 30 কেজির উপরে যেন না যায়, ওটা মাথায় রাখবেন। কিন্তু 30 কেজি হোক সমস্যা নেই।
মারজান খানম,
আমার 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 টোটাল 74 কেজি মাল, ঠিক আছে? আমার ধরে নাই, আমার মাল কিন্তু বুকিং হয়ে গেছে, 2 কেজি ধরে নাই তো, বুঝলেন না?
লাইভ বন্ধ করেন।
না মাল তো বুকিং দিয়েছে আর 1 ঘন্টা আগে।
হুজুর আপনার সাথে পার্সোনালি কথা বলতে চাই, তাহলে তদবির কি কোরআন আমল দেন, মূলত কি দেন?
আমি এনে যে বিমানের অপেক্ষা আছি গেটে, বিমান আইবে আর উঠ না, ইমিগ্রেশন শেষ, সব শেষ, বুঝলেন না?
ও সালমা বোন, আমি কোরআনের কিছু আমল দিব, প্লাস কোরআনের ভিতরে যেটা আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন, যে সাহাবীরা করছেন, সেটা হলো আমার এখানে আসলে আমি জিন দিয়ে প্লাস কোরআন দিয়ে দুইটা কাজ একসাথে করে দিব ইনশাআল্লাহ।
এই যে সব সিল মিল মাইরা লাইছি, এই যে সিল মিল মাইরা দিছে শেষ। হ্যাঁ এটা হচ্ছে কথা, দোয়া করেন।
তেল পানি দিব, প্লাস আমার এখানে বৈঠক দিয়ে আমি কাজটা করে দেই, করে দিলে আর কোনো সমস্যা হয় না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কারণ লোহা দিয়ে যেমন লোহা কাটে, জিন দিয়া জিনের কাজ করলে আর কোনো সমস্যা হয় না।
আসসালামু আলাইকুম।
কি রাখছেন হুজুর? আমি দেশের বাইরে থাকি, আমি ঘুমাতে গেলে আমার শরীরে গরম বাতাস লাগে, মধ্যে মধ্যে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, এটা কি করে সেবা পাবো? ভাইয়া আপনি আমার দেশে যাওয়ার পরে আপনি ভিডিও কলে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও কলে সাহেব মন্ডল
আর সমস্যা নাই, কি হয়েছে আবার আপনার? যদি আপনার সমস্যা হইতো তাহলে আপনি ওইখান থেকে আমি এনে যাইতে পারতেন,
কেন আপনি বিড়ি আপনার ব্যাগ দিয়ে না মানুষ
কথা বুঝেন নাই? আপনার যদি ওইখানে সমস্যা হতো তাহলে তো আপনার ভিতরে ঢুকতে দিত না।
এনে কি পেশাব করার জায়গা নাই?
আছে, ওই যে মাথায়।
সবই আছে সামনে,
থাকে না, এটা কেউ নিত না। বাইরে না
লোক আছে না, যান সমস্যা নাই।
তো যা হোক ভাইয়া, যারা লাইভ কমেন্ট শেয়ার করতেছেন, this is message is help for review.
লয়ে গেলে আমি লয়ে যাবো, যান। কেউ নিবে না, লয়ে গেলে আমি লয়ে যাবো।
ধন্যবাদ। আপনারা যারা যে যেখান থেকে লাইভটি এতক্ষণ দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
ওই দেশে
আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
যা ঘুরে আও,
আমার দেশের বাড়ি হলো নোয়াখালী, লক্ষ্মীপুর জেলা।
যাও ঘুরে আও, কি করবেন দেশে কেমন
বর্তমানে বাড়ি করছি গাজীপুর জেলা, কাশিমপুর থানা, কেন্দ্রীয় জেলখানার পাশে, গাজীপুর ৪ নং সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা।
পুরো যাওয়ার একবার সার্থক।
আর আমার ঠিকানা হলো মোবাইল নম্বর 01670657537। এটা হলো আমার mobile number, imo number, WhatsApp number. এই নম্বরে অফিসে আপনার যোগাযোগ করতে পারবেন। সালমা, আমার ছেলের নাম আবু বকর সিদ্দিক হাফেজ। আরে বোন, আমি হলাম হাফেজ মাওলানা মুফতি, জেনারেল থেকে ইসলামী স্টাডিজ নিয়ে আলহামদুলিল্লাহ তাফসির উপরে মাস্টার্স করছি বোন। আপনার ছেলে তাহলে আমার মিতা হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ। হুজুর আপনি কত তারিখে বাড়িতে যাবেন? এই যে আজকেই তো যাচ্ছি, ফয়সাল ইসলাম। আজকেই আমি মালয়েশিয়া থেকে বাড়িতে যাচ্ছি। আগামীকাল 9 জুলাই 2025 তারিখ সকাল 9টা থেকে প্রতিদিনের মতো আমার অফিস খোলা হবে ইনশাল্লাহ। হুজুর আপনি কত তারিখে বাড়িতে যাবেন? আগামী আজকেই যাচ্ছি, আমি এখন এয়ারপোর্টে আছি। আপনার ফ্লাইট কখন হবে? 11টা। সাইফুর রহমান, 11টা আমার ফ্লাইট, এখন বাজে রাতের 9টা। এ তো আর 30-40 মিনিট পরে আমাদেরকে ঢুকে ফেলবে। হুজুর আমার সবসময় দুশ্চিন্তা করে, আমার দূরে থাকে, কিন্তু সবসময় কান্নার শব্দ শুনে ঘুম একবারেই হয় না, অনেক ভয়ঙ্কর কথাবার্তা শোনে। যে ধন্যবাদ আপনি মিজানুর রহমান ভাই, আপনি অবশ্যই আমার সাথে আর দেশে যাওয়ার পরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। হুজুর আমার ছেলের বয়স 5 বছর, মাদ্রাসা ভর্তি করেছি, কিন্তু সে যেতে চায় না আর কাউকে মানে না। অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমার ছেলের বয়স 12 বছর। সালমা বেগম, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনার ছেলেকে বাঁচিয়ে রাখুক। আপনার ছেলে হাফেজ, আল্লাহ যেন তাকে একজন বড় একজন হক্কানি আলেম বানায় ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, দোয়া করি সে পর্যন্ত আল্লাহ বেঁচে রাখুক।
সাইদি, আমার ফুল ফ্যামিলি আসতে চাচ্ছিলাম, হাদিয়া কত আর একদিন সময় দিবেন? যে সাইদি বই আপনাদের আমার হাদিয়া হলো 3000 টাকা। অবশ্যই অবশ্যই আপনারা ফুল ফ্যামিলি আসেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, আসেন ইনশাআল্লাহ। আমার মাঝে মাঝে ধরনের একটা সময় হয় আল্লাহর প্রতি খুব ভালোবাসা আর ফু দিয়ে দেন তখন ভালো থাকি। আমিন আমিন আমিন। যে সালমা বেগম, আল্লাহ আপনাকে কবুল করুক, আপনি হাফেজের মা হইছেন, আল্লাহ যদি তাকে হক্কানি আপনি বানান, দুনিয়াতে কিছু করতে পারেন বা না পারেন, আল্লাহ যেহেতু রসুলের মুখের বাণী যে যার যে সন্তান আপনি হলেন মা, আল্লাহ আপনার ব্যাপারে তিনবার বলছেন, আল্লাহ এবং তার রসুল, আল্লাহও তিনবার বলছেন, রসুলও তিনবার বলছেন। আল্লাহ নিজে বলছেন যে যখন সন্তান গর্ভধারণ করে মা তিন ভাবে তাকে তিন অন্তরায় রাখে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিন ভাবে সম্মান দিচ্ছেন। এই জন্য আপনি গর্ভধারণ করেছেন, সেই ছেলে আজকে হাফেজে কোরআন হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মতো ভাগ্যবতী মা অনেক আছেন, আল্লাহ যেন আপনারও তার সাথে সামিল করে নেন। আল্লাহ তাকে যেন একজন কোরআনের ফাঁকি হিসাবে কবুল করছেন, একজন এখন হক্কানি আলেম হযরতে আলী কার্রামাহুল্লাহু ওয়াজহা, এবং যারা আমাদের বড় বড় মনীষী ছিলেন হযরতে আশরাফ আলী থানভী, রশিদ আঙ্গামী, হোসেন আহমদ মাদানীর মতো আপনার ছেলেকে আল্লাহ কবুল করে। লেখাপড়া ওর আগ্রহ কিভাবে আসবে? যে আসতে হবে। হুজুর সমস্যা আছে কিনা দেখতে হাদিয়া কি? যে 500 টাকা। হুজুর আমি ঘুম আসলে কি যেন আমার সাথে হার শরীর জিম জিম কইরা ফালাতে পারি না, এটা কি? এটা জিনের সমস্যা ভাই। মন্দিরা কারাতি, বাবারে সব কিছু বলতে পারি না, আমি সিলেট থাকি, আপনার কাছে গেলে কবে দেখা পাবো? ইনশাল্লাহ আগামী কাল থেকে অফিস খোলা, আপনি যে কোনো দিন আসলে আমাকে পাবেন। তবে সাপ্তাহিক বন্ধ হলো আমার মঙ্গলবার, সপ্তাহে বন্ধ হলো আমার মঙ্গলবার। এছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত আমার অফিস খোলা থাকে। যারা অফিসে আসতে চাচ্ছেন অবশ্যই আল্লাহ দিলে আসতে পারবেন ইনশাআল্লাহ। সাইদ হাই। তো যাও ভাই, আর দীর্ঘায়িত না করে লাইভটা এখানে শেষ করছি ইনশাআল্লাহ। মাগরিবের সময় হয়ে গেছে, সবাই মাগরিবের নামাজ পড়বো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।